পরিবর্তন সবসময় কঠিন, কিন্তু অসম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজকের ভিডিওতে ওমান প্রবাসী এক আপুর গল্প বলবো। সে বাংলাদেশে আসতে চায় বাচ্চাদেরকে নিয়ে কিভাবে সংসার চালাবে বা সংসার খরচ করবে এবং সাথে সাথে সেভিংস করবে, সেই পরামর্শটা থাকবে আজকের ভিডিওতে। তো একটা বিষয় সেটা হচ্ছে, যে যত আয় করুক পরিকল্পনা না থাকলে টাকা ফুরিয়ে যায়, কিন্তু পরিকল্পনা থাকলে ছোট আয়ও কিন্তু সুখের হয়। তো আমি কিন্তু সবসময় বলি যে আয় যেটাই হোক না কেন, কম বা বেশি বড় কথা না, রেগুলার রুটিন যদি করা যায় সংসারের শান্তির জন্য এটা একটা সোনার চাবি। আমরা যে যেটা ইনকাম করি সেই ইনকামের যদি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আলাদা করে রাখি, তাহলে বছরের পর বছর যদি সেটা জমে, দেখবেন একটা সময় পাহাড় সমান হয়ে যায়। তো ওমান প্রবাসী আপুর জন্য আমি বাজেট প্ল্যান দেওয়ার আগে কিছু কথা বলবো যে আপু, আমরা জীবনে সবার কাছে সবসময় প্রিয় হতে পারবো না। আপনি যখন দেশে আসবেন অনেকের কাছে আপনি প্রিয় থাকবেন না। আপনার পরিবারের সুখী করতে সবার কাছে কিন্তু নিখুঁত হতে হবে না, শুধুমাত্র স্থিতিশীল হলেই হবে। আপনার বিদেশের প্রতিটা টাকা আসে কষ্ট, পরিশ্রম আর ত্যাগ দিয়ে। বিদেশে যারা কষ্ট করছেন দিনের পর দিন, দেশে ফেরার পরে যেন আপনাদের সেই ঘাম শুকিয়ে না যায়। সঞ্চয় আপনার সেই কষ্টের ফলকে কিন্তু বাঁচিয়ে রাখবে। ভাই বোনেরা, টাকা ইনকাম করা, টাকা থাকা, টাকা ধরে রাখা, এই তিনটা কিন্তু সম্পূর্ণ আলাদা দক্ষতা। জীবনে কষ্ট ছাড়া কোনো কিছুই সুন্দরভাবে আসে না। প্রত্যেকটা জিনিসের জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক ত্যাগ করতে হয়। তো যারা বিদেশে থাকেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমরা তো দেশে আসি সবাইকে নিয়ে সুখ দুঃখ ভাগাভাগি করি, এটা আমাদের কিন্তু একটা অন্যরকম ব্যাপার থাকে। কিন্তু যারা প্রবাসে থাকেন, আপনাদের দিনের পর দিন, রাতের পর রাত সব কিছু ত্যাগ করে, মায়া মমতা, দেশের ভালোবাসা, আলো বাতাস সব কিছু ত্যাগ করে বিদেশের মাটিতে থাকতে হয়। দিনের পর দিন, রাতের পর রাত খেয়ে না খেয়ে, ঝড় বৃষ্টি শীত, ওভারটাইম সব কষ্ট সহ্য করে কিন্তু ইনকাম করতে হয়। তো সেই ইনকামটা অবশ্যই আপনারা কিন্তু আরও কঠিনভাবে শক্ত হাতে ধরে রাখবেন, যেন দেশে ফিরে আপনি হতাশ না থাকেন, আপনি যেন কষ্টে না ভোগেন। তো আফরোজা আক্তার আইডি থেকে আপু কমেন্টস করছে, বাজেট প্ল্যান চাইছে। তো বাজেট প্ল্যান আমি পরে দিব, কিন্তু আপুর বাচ্চা মাদ্রাসায় পড়ে এবং সে হাফেজ হয়েছে, সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে নেক বান্দা তৈরি করেন, আমিন। আমরা সবাই তার জন্য দোয়া করব। সেই সাথে হাতেমতাই আইডি থেকে আপু জানাইছে, আপু আমার হাজব্যান্ডের নতুন চাকরি এবং আমি নতুন সংসার শুরু করতে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। সবাই মিলে আমরা আপুর জন্য দোয়া করব, আপু যেন নতুন সংসারে খুব সুন্দরভাবে এবং সুখী হতে পারে। এরপরে আমার আরেকটা আপু কমেন্টস করছে তারানার্স ডায়েরি চ্যানেল থেকে যে আপু আমার, আমরা হচ্ছে ইউটিউবার, আমাদের জন্য কিছু বলুন। আমি ইউটিউবার আপু ভাইয়াদের বলবো যে আপনারা প্রত্যেকে অনেক কষ্ট করেন, যেমন আমিও করি, কন্টেন্ট ক্রিয়েট করা অনেক কষ্ট। তো যে যেখান থেকে আমরা ভিডিও করতেছি বা যেভাবে কষ্ট করতেছি, ইনশাল্লাহ ধৈর্য ধরে চলবেন, একটা সময় সফল হবেন, কোনো ভয়ের কিছু নাই। আর আপনারা যারা ভিডিও দেখছেন, আপুর আইডিটা একটু ঘুরে আসবেন, আপুকে সাপোর্ট করবেন। তো এবার আমি আমার হীরা আপুর কথা বলবো। হীরা আপু ওমান প্রবাসী আপু অনেক বড় একটা কমেন্টস করছে এবং আপুর সাথে কয়েকবার কমেন্টসে কথা হয়েছে আমার ডিটেলস জানার জন্য।
তো আপুর কমেন্টসটা সংক্ষেপে বলি, সে হচ্ছে ওমান ওমানে থাকে ফ্যামিলি সহ, তার হাজব্যান্ড বিজনেস করে, তার তিনজন ছোট ছোট বাচ্চা। এখন সে দেশে আসতে চায়, দেশে থাকতে চায় এবং তারা একটা বাড়ির কাজ করবে। সে আমার কাছে জানতে চেয়েছে যে আপু, দেশে আসার পরে আমি কিভাবে চলতে পারি তিন বাচ্চাকে নিয়ে, পাশাপাশি আমার বাচ্চা প্রথম বাচ্চাকে স্কুলে দিব, তার আরবি পড়া এবং অন্য অন্য পড়া খরচ সহ, এবং সে বাসা ভাড়া সাত হাজার দিবে। আর তারপর পাশাপাশি হচ্ছে সে কিভাবে সঞ্চয় করবে, সে বাচ্চাদের জন্য অনেক বেশি বাড়তি কেনাকাটা বা বাড়তি খরচ করে, সে কিভাবে এটা কন্ট্রোল করবে এবং সে বাংলাদেশে এসে সুন্দরভাবে চলতে পারবে, সঞ্চয় করতে পারবে। তো আপুর জন্য আজকের আমার অনেক কথা থাকবে, একটা সুন্দর প্ল্যান নিয়ে আসছি। ধৈর্য ধরে যদি আপু আপনি দেখেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনি অনেক ভালো একটা প্ল্যান পাবেন। তো এই প্ল্যানটা একুরেট আপনাকে করতে হবে বা এরকম হবে আমি কিন্তু সেটা বলবো না, কারণ আপনার আয় ইনকাম অনুযায়ী আপনার এর চেয়ে বেশি হতে পারে, কম হতে পারে। তবে আপনি বাংলাদেশে আসার পরে এরকমও যদি হয় আমি যে প্ল্যানটা দিব, তাহলেও আপনি আল্লাহর রহমতে চলতে পারবেন এবং ভবিষ্যতের জন্য কিছু করতে পারবেন। তো একটু পরে আমরা প্ল্যানটা দেখব। তার আগে বলে নিচ্ছি, এতক্ষণ ধৈর্য ধরে যেসব ভাই বোনেরা দেশ বিদেশ থেকে আমার ভিডিও দেখছেন, সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, অভিনন্দন জানাচ্ছি। আপনারা পাশে না থাকলে আমি আসপিয়া এভাবে আগাতে পারতাম না। আপনাদের কাছে অনেক অনেক ঋণী আমি। সেই সাথে সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল, প্রত্যেকের পরিবারের জন্য দোয়া ভালোবাসা রইল। তাহলে চলুন আমরা সেই আপুর প্ল্যানটা দেখি, আপু বিদেশ থেকে এসে দেশে কিভাবে বাচ্চাদেরকে নিয়ে সুন্দরভাবে চলবে এবং সঞ্চয় করবে। তাহলে আমরা আপুর প্ল্যানটা দেখি। আর আপুমণি ভাইয়েরা, পরবর্তী ভিডিওটা আসবে আগামীকাল, আরও সুন্দর ভিডিও।
তো আপু বলছেন যে আপনার তিনজন বাচ্চা, বড় বাচ্চা হচ্ছে ছয় বছর, তারপর মেজো বাচ্চা হচ্ছে চার বছর, ছোট হচ্ছে দুই বছর। আল্লাহর অনেক রহমত, আলহামদুলিল্লাহ আপনার তিনজন বাচ্চা আছে, এটা আল্লাহর বড় নিয়ামত, রহমত। তো আপু আপনি ওমান থেকে আমাকে বলছেন যে আপু আমি বাংলাদেশে চলে আসবো, বাচ্চাদেরকে নিয়ে থাকবো, বাড়ির কাজ শুরু করবেন। তো সেই জন্য আপনি একটা বাজেট প্ল্যান চাইছেন যে আপু আমার বাসা ভাড়া সাত হাজার টাকা লাগবে, পাশাপাশি আপনি আমাকে একটা বাজেট প্ল্যান দিয়েন যেন বাচ্চাদেরকে নিয়ে সুন্দরভাবে চলতে পারেন, তাদের পুষ্টিকর খাবার দাবার, পাশাপাশি আপনি কিভাবে সঞ্চয় করবেন সেই বিষয়টার জন্য কিন্তু আপনি একটা বাজেট প্ল্যান চাইছেন। তো আপু আমি যেভাবে আপনাকে বলবো এটা একদম এরকম হইতে হবে এমন কথা নাই। জাস্ট আপনি প্রবাসে থাকতেছেন, অনেক কষ্ট করে দূরে থাকতেছেন, দেশ ছেড়ে, সব কিছুর মায়া ছেড়ে, তো এখন দেশে আসবেন যেন বাচ্চাদেরকে নিয়ে হিমশিম না খান, সুন্দরভাবে চলতে পারেন এবং প্রবাস থেকে ভাই যে কষ্ট করে উপার্জন করবে সেই টাকাটাও যেন আপনি সুন্দর করে কিছু টাকা সঞ্চয় করতে পারেন, সেটা নিজের উদ্যোগে, নিজের প্ল্যানে। তো সেই জন্য আপনাকে আমি একটা আইডিয়া দিব আপু, যে আপনি কিভাবে খুব সুন্দর করে ভবিষ্যতে সুন্দর একটা প্ল্যান করতে পারেন। তো আগেই আমি বলে নিচ্ছি যে আপু এই প্ল্যানের মধ্যে আমার একুরেট থাকবে না আপনার বাজেটের সাথে বা আপনার কীভাবে কী খরচ করেন আমি তো জানি না। তো যাই হোক, আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে আপনি বাংলাদেশে এসে তিনজন বাচ্চাকে নিয়ে খুব সুন্দরভাবে চলতে পারবেন এবং কষ্ট ছাড়াই, সেই একটা প্ল্যান আপনাকে আমি দিচ্ছি। আপনার আয়ের ব্যাপারটা আনলিমিটেড, সেটা কিন্তু আপনি বলছেন যে কোনো সমস্যা নেই, তো সেইভাবেই কিন্তু আমি বাজেট প্ল্যানটা আপনাকে দিব। তো অনেক বেশি আয় থাকলে যে অনেক ব্যয় করতে হবে তার কোনো অর্থ নাই। আয় বুঝে যেমন ব্যয় করা উচিত, তেমনি আয় ভালো থাকলেও মানে মোটামুটি অবস্থায় নিজেকে সংযত রেখে সঞ্চয় করাটাও কিন্তু বুদ্ধিমানের পরিচয়, ভবিষ্যতের জন্য এটা খুবই দরকারি। তো আসুন আমরা মূল কথায় আসি। আপু, আপনার ছয় বছরের, চার বছরের, দুই বছরের মাশাআল্লাহ তিনজন বাচ্চা আছে। তো আপনি বলছেন বাসা ভাড়া আপনার সাত হাজার টাকা লাগবে। তো নিশ্চয়ই আপনি, আমার মনে হয় যেহেতু প্রপার শহরে আপনি থাকতে চান সেই জন্য আপনার সাত হাজার টাকা বাসা ভাড়া বলছেন, কারণ এটা যদি মূল কোনো শহর হয় তাহলে সাত হাজার টাকায় সম্ভব না। তো যেহেতু আপনি বলছেন সাত হাজার টাকা বাসা ভাড়া, তাহলে আমি বুঝে নিলাম যে আপনি প্রপার গ্রাম থেকে একটু প্রপার টাইপে আপনি থাকবেন, তো কোনো সমস্যা নেই আপু। তো অন্য অন্য বিল আপনার সাত হাজার টাকা বাসা ভাড়া দিলে অন্য অন্য বিল আসবে দুই হাজার টাকা, যেমন ধরেন কারেন্ট বিল, ওয়াইফাই বিল, আপনার মোবাইল বিল, এইসব সহ আমি দুই হাজার টাকা আপনাকে বিল ধরছি। গ্যাস বিল চোদ্দোশো টাকা, একটা সিলিন্ডার আপনি নিলে এক মাস হয়ে যাবে চোদ্দোশো টাকা। বাচ্চার স্কুল, যেহেতু প্রপার শহরে থাকবেন আপনি, তো সেইখানে আপনার বাচ্চার জন্য যে স্কুল দিবেন এক হাজার টাকা বেতনেই হয়ে যাবে। আরবি টিচার, আপনি আরবি পড়াতে চান তো আরবি টিচারকে আপনি দুই হাজার টাকা দিলে একজন ভালো মানের আরবি টিচার পাওয়া যাবে, যে কিনা ঘন্টায় সরি দিনে এক ঘন্টা বা দুই ঘন্টা পড়াবে, সপ্তাহে তিন চার দিন, এভাবে কিন্তু আপনি একজন আরবি টিচার পেতে পারেন। তো টিউশন ফি, আপনি হয়তো বা বাংলা ইংরেজি অঙ্ক, ছোট বাচ্চা যেহেতু ছয় বছরের বাচ্চা, তো তাকে আপনার একটা টিউশনি দিতে হবে, কারণ আপনার খুব তাড়াতাড়ি আরও দুজন বাচ্চা হয়েছে যাদেরকে নিয়ে আপনি হিমশিম খান, এটা খুবই ভাবার বিষয়। আসলে আমি এটা বলার আগে আরেকটু কথা বলি, সেটা হয়েছে আমরা মানে এমন কিছু সমাজে বসবাস করি, এমনভাবে আমরা থাকি বাঙালিরা, সেটা হয়েছে যে আমরা যখন খুব আর্লি মা হই, তো আমাদের একজন বেবি হওয়ার পরে আবার যদি ঘন ঘন আরও দুই একজন বেবি হয়, তাহলে দেখা গেছে যে আমাদের শারীরিক ক্ষতির পাশাপাশি মানসিক বড় একটা ধাক্কা আসে। তো এই মানসিক ধাক্কাটা কিন্তু সবাই কিন্তু বোঝে না, সবাই মেনে নেয় না, মনে করে যে আগের মাখালারা দশ বারো জন বাচ্চা কাচ্চা পালছে, আমরা কেন পারি না। আসলে আগের মতন সময়, পরিবেশ, খাদ্য খাদ্যাভ্যাস বা ভেজালমুক্ত খাবার কোনো কিছুই কিন্তু আগের মতো নাই। তো সেই জন্য আগের মতো চিন্তা করলে হবে না, দিন যত যাচ্ছে কেয়ামতের কাছে আমরা চলে যাচ্ছি। তো এগুলো আগের কথা চিন্তা করে উদাহরণ দিয়ে কোনো লাভ নাই, আমাদের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা বিবেচনা করে কিন্তু চলতে হয়। তো আপুর যেহেতু ঘন ঘন তিনটা বাচ্চা হয়েছে, যে কারণে আপুর শরীরের পাশাপাশি মনের অবস্থাটাও খুবই খারাপ। তো যে জন্য আপুর রেস্টের প্রয়োজন এবং ওনার হয়েছে মোটামুটিভাবে হেল্পিং হ্যান্ড প্রয়োজন আমি মনে করি। তো আপুর যেহেতু হাজব্যান্ডের ভালো সামর্থ্য আছে, সেখানে কেন আপু ভালোভাবে চলবে না? আমি সবসময় বলি আয় বুঝে ব্যয় করবেন। যদি আপনার কম আয় থাকে তাহলে অবশ্যই আপনি সেটা কন্ট্রোল করবেন, যদি আপনার আয় ভালো থাকে অবশ্যই আপনি একটু ভালো থাকবেন, কারণ দুনিয়াতে সবাই ভালো ইনকাম করে ভালো থাকার জন্য, তাহলে কেন সেখানে কষ্ট করবে? তো আপু আপনি অবশ্যই তিনজন বাচ্চাকে লালন পালনের জন্য আপনি নিজে তো কষ্ট করছেনই, পাশাপাশি আপনি তাদের জন্য কিছু অর্থ খরচ করবেন যেন আপনি আপনার শারীরিক এবং মানসিক চাপটা কমাতে পারেন।
তো আসুন, টিউশন ফি আপনি তিন হাজার দেবেন, কারণ আপনি এখন দুইজন বাচ্চার ঝামেলার জন্য প্রথম বাচ্চাকে পড়াতে পারেন না, এটা কিন্তু গুড একটা ডিসিশন আপনার। ছোটো বাচ্চা যেহেতু আপনি তিন হাজার টাকা সুন্দর করে একজন টিচার পাবেন যেন বাংলা ইংরেজি অঙ্ক মানে তাকে হেল্প করবে। বাচ্চার বাড়তি খাবার, এখানে বাড়তি খাবার কেন রাখছি, আপনার বাচ্চাদের নুডলস কিংবা পরোটা অনেক ধরনের জিনিস দিয়ে তাদের খাবার তৈরি করতে হয়, যেটা আপনি খুব কমের মধ্যে করবেন, এক হাজার টাকার মধ্যে করবেন, বেশি করতে যাবেন না। কারণ হচ্ছে বাচ্চাদের যখন আপনি পুষ্টি খাবার পুষ্টিকর খাবারটা বাদ দিয়ে যখন আপনি বাড়তি হাবিজাবি প্যাকেটজাত খাবার ট্রাই করবেন, তখন কিন্তু তিনজন বাচ্চাই যখন সমানে খাওয়া শুরু করবে, আপনি কিন্তু এই বাচ্চাদের বাড়তি খাবারের জন্য পাগল হয়ে যাবেন। জীবনে বড় একটা বাড়তি চাপ চলে আসবে আপনার উপরে। সেজন্য প্রথম থেকেই আপনি ঘরোয়া খাবারে অভ্যস্ত করবেন, নিজে তৈরি করে দেওয়ার অভ্যস্ত করবেন। তো মুদি বাজার আপনার জন্য পাঁচ হাজার টাকা রাখছি আপু। আপনি যেহেতু প্রবাস থেকে আসবেন, নিশ্চয়ই আপনার কাছে দুই একজন মেহমান থাকবে বা আপনজন আসবে ঘন ঘন, তো সেই জন্য আপনার জন্য পাঁচ হাজার টাকা। আপনার বাচ্চাদের পিছনে মানে খাবার খরচ খুবই কম লাগবে, কিন্তু আপনার জন্য রাখছি পাঁচ হাজার টাকা। এই জন্য ওই যে বললাম, প্রবাসী যারা থাকে তাদের, তারা যখন দেশে আসে তা অনেকেরই ধারণা থাকে যে তারা হচ্ছে টাকার খনি। তো এই টাকার খনি চিন্তা করে আপনার কাছে কিন্তু অনেকেই আসবে অনেকভাবে, আপনার আপনজন থেকে শুরু করে আপনার পাশের লোকও আসবে। কথাগুলো আপনারা খারাপভাবে নেবেন না, আসলে এটাই স্বাভাবিক যারা প্রবাসে থাকে। আর আমরা যারা না থাকি আমরা চিন্তা করি প্রবাস হচ্ছে টাকার খনি, তার কাছে গেলে ভালো আপ্যায়ন না পেলে, ভালো কিছু না পেলে আমরা কিন্তু মন খারাপ করি, এটা স্বাভাবিক, এই অর্থে আমি বললাম। তো এই জন্য আপনি কিন্তু পাঁচ হাজার টাকা মুদি বাজার বাজেট রাখবেন। আপনি একা হলেও আপনি পাঁচ হাজার টাকা রাখবেন। আর বাচ্চাদের আসলে খরচটা খুবই কম এখানে, কারণ ওরা ছোট। এই পাঁচ হাজার টাকার মধ্যে আপু আপনি চাল, ডাল, লবণ, চিনি যা আছে আপনি সুন্দর করে, একজন মানুষ আর বাচ্চারা তো খুব কম খায় বললাম, তো সুন্দর করে হয়ে যাবে আপু। এরপর মাছ হচ্ছে আপনি দুই হাজার টাকা নেবেন, যেহেতু আপনি একা। আর এই ছয় বছরের দুই বছরের বাচ্চারা কিন্তু এতটা মাছ খায় না, খুব কম খায়। আপনি অভ্যস্ত করবেন তাদেরকে খিচুড়ির মধ্যে মাছ মিলাই দিতে, কাটা ছাড়া মাছটা, মাছের পাকোড়া করতে, যেভাবে পারেন ট্রাই করবেন যদি পারেন আপনি। তাও আপনি দুই হাজার টাকার মাছ নিলে একা আর বাচ্চারা মাঝে সাঝে খেলে হয়ে যাবে। মাংসটা তিন হাজার টাকা রাখবেন, কারণ ছোটো ছোটো বাচ্চারা মাংস খেতে বেশি ভালোবাসে, সেই জন্য তিন হাজার টাকা আপনি বাজেট রাখবেন মাংসতে। ডিম আপনার এক হাজার টাকার লাগবে, যেহেতু ছোটো ছোটোই তিনটা বাচ্চা আপনার এক হাজার টাকার ডিম লাগবে। দুধ লাগবে এক হাজার টাকার, বাচ্চারা তিনজন যেহেতু আপনি তাদেরকে একদিন বা প্রতিদিন দুধ দিলে আপনি গায়ের দুধ কেনার চেষ্টা করবেন গ্রাম থেকে, দেখবেন অল্প টাকায় অনেক বেশি দুধ কিনতে পারবেন এবং লাভবান হবেন, পুষ্টিকর মানে ওখানে খাঁটি পুষ্টিটাই পাবেন আপনি। ফল রাখবেন এক হাজার টাকা। ছোটো ছোটো বাচ্চারা যেহেতু বাহির থেকে ওরা দেশে চলে আসতেছে, ওদের সেই অভ্যাস বা ওদের সেই চালচলনটা হঠাৎ করে আপনি একবারে নিম্নমানের করতে পারবেন না, সেই জন্য আপনি ওদের জন্য বাজেটটা এভাবেই রাখবেন। সবজি আপনি এক হাজার টাকা রাখবেন, কারণ আপনার বাসায় মেহমান থাকবে, এটাই স্বাভাবিক, আপনিও খাবেন আর বাচ্চাদেরকেও ট্রাই করবেন। এরপরে আসেন জরুরি, জরুরি খাতে দুই হাজার টাকা রাখবেন। আপনার যেহেতু ছোটো ছোটো তিনজন বাচ্চা আছে, তো যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনার এই ফান্ডটা অবশ্যই রাখতে হবে, এটা কিন্তু আপনি ভাঙতে পারবেন না। এটা আপনার মাস শেষ হয়েছে, খরচ হয় না, আপনি ওটা আলাদা বাজেট করে জরুরি ফান্ড করে একটা জায়গায় রেখে দেবেন। যদি খরচ হয় হয়ে গেল, যদি না হয় তাহলে এটা বাড়তেই থাকবে। মেহমানের জন্য আমি এক হাজার টাকা রাখছি। এখন আপনি বলবেন যে আপু মেহমানের জন্য বাড়তি টাকা কেন? কারণ আপনি যে ওই মাছ মাংস কিনছেন তিন হাজার দুই হাজার টাকার মধ্যে। এর বাইরেও আপনার দেখা গেছে মেহমান হঠাৎ করে আসলে এক কেজি পোলাও চাল বা এক কেজি গরুর মাংস কিনে কিনতে হতে পারে, তো সেটার জন্য আপনি এক হাজার টাকা বাড়তি রাখবেন। আপনি চেষ্টা করবেন এর বাইরে যেন অতিরিক্ত খরচ না হয়। তারপর আপনার নিজের জন্য এক হাজার টাকা। কেন এক হাজার টাকা? আপনার নিজস্ব কিছু প্রোডাক্ট লাগতে পারে, মেয়েদের অনেক কিছু প্রয়োজন হয়, মান্থলি পিরিয়ড অথবা অন্য অন্য কিছু, আমি আর খুলে বললাম না, এটা একজন মেয়ে মানুষের প্রয়োজন হয়। যেহেতু আপনার সামর্থ্য আছে অবশ্যই বাজেটটা আপনি হাতে রাখবেন। বাচ্চাদের অন্য অন্য খরচ পাঁচশো টাকা। আপনি বলছেন যে আপু বাচ্চাদের অনেক কসমেটিক্স হাবিজাবি এগুলো লাগে, তো আমি এইসব আপনাকে বাজেটে বলবো না। আমি শুধু বলবো যে আপু আপনি যেহেতু কন্ট্রোল হইতে চাইতেছেন, সুন্দর করে কমেন্টস করছেন যে আপু আমি একটু কন্ট্রোল হইতে চাই, তো সেই জন্য পাঁচশো টাকা রাখছি। যেমন ধরেন শীত আসতেছে, ওদের জন্য একটা লোশন বা একটা ভেজলিন এটা কিনলেই এনাফ, তিনজন বাচ্চা সুন্দর করে হয়ে যাবে যদি আপনি কিনেন। তো সেই কারণে আমি পাঁচশো টাকা রাখছি। আপনি যত খরচ করবেন ততই খরচ বাড়বে, যত দামি দামি ব্র্যান্ডের দিকে যাবেন ততই খরচ আপনার। আপনি ন্যাচারালে চলে আসেন, গ্রাম্য পদ্ধতিতে আপনি আমি বা আপনার হাজব্যান্ড যেভাবে বড় হয়েছে একটু ট্রাই করবেন, আলহামদুলিল্লাহ দেখবেন খুব সুন্দর করে বাচ্চাদেরকে নিয়ে চলবেন, তাদের ভবিষ্যতের জন্য আজকের এই কথাগুলো। তো আপনাকে আমি এইখানে যেই বাজেটটা দেখাইলাম, এখান থেকে বাসা ভাড়া থেকে শুরু করে বাসা ভাড়া থেকে শুরু করে এই যে এই পর্যন্ত আপনার বাচ্চাদের অন্যান্য খরচ পর্যন্ত, এখানে মোট খরচ হয় পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। তো এইটা হয়েছে আপনার খাওয়া খরচ এবং বাচ্চাদেরকে পড়ানো খাওয়া বেঁচে থাকার জন্য পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার এই মুহূর্তে বাচ্চাদেরকে নিয়ে বাংলাদেশে আসলে এই খরচটা হবে পোশাক আশাক ছাড়া। আপনি আমাকে জানাইছেন যে আপু আমার যে পোশাক আশাক বাচ্চাদের আমি কিনে দিছি আগামী দশ বছরে না কিনলেও চলবে। তো আমি আপনাকে বলবো আপু এটা খুব ভালো কথা, আপনি কিনবেন না, কিন্তু ঈদ বা অন্যান্য সময় সেটা আসবে, সেটা নিশ্চয়ই ভাইয়া আবার বাজেট পাঠাবে, আপনি কিনবেন, সেজন্য কিন্তু আমি এটার মধ্যে ধরি নাই। তো এখন এই পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি থামবেন না, আপনি আরও বাজেট আপনার আছে, সেটা হয়েছে আমি কিভাবে দেখাই, এই পঁয়ত্রিশ হাজার টাকা আপনার খরচ না, আপনার মান্থলি খরচ আরও হবে। ছয় বছরের বাচ্চা যেহেতু ও ক্লাস ওয়ানে বা আপনি প্লেতে সরি ছয় বছরের বাচ্চা প্লে বা নার্সারিতে ভর্তি করাবেন, এর উদ্দেশ্যে বাচ্চাদের নামে তো ডিপিএস হয় না, আপনি এর উদ্দেশ্যে শিক্ষা খরচ বাবদ এখন থেকে জমাবেন। কিভাবে জমাবেন? একটা ডিপিএস করবেন, তিন হাজার টাকা মাত্র উদ্দেশ্য করে রাখবেন, দশ বছর মেয়াদি করবেন, কারণ ওর বয়স ছয় বছর অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, দশ বছর পরে ও মেট্রিক পাস করবে। তো দেখা গেছে তিন হাজার টাকা করে দশ বছর রাখবেন, এখানে ছয় থেকে সাত লক্ষ টাকা চলে আসবে। আসলে বর্তমান হিসাবটা কত ব্যাংকের একদম একুরেটলি সেটা আমি জানি না, তো আপনারা জান জেনে নেবেন যে যেখানে ডিপিএস করবেন, যে ব্যাংক ভালো মনে হয়, তো সেইখানে আপনারা খোঁজ নেবেন যে তিন বছর মেয়াদি মানে তিন হাজার টাকা করে দশ বছর রাখলে কত পান, ছয় সাত লক্ষ নিশ্চয়ই চলে আসবে। এরপর আপনার সেকেন্ড বেবি, এই যে চার বছর, চার বছরের ওর জন্য সেম, দুই বছরের ডিফারেন্স, এটা কোনো ডিফারেন্স না, তো চার বছরের জন্য সেম তিন হাজার টাকা করে দশ বছর মেয়াদি, সেই সেম ওর জন্য প্রয়োজন। এরপর হচ্ছে দুই বছর যার, ওর উদ্দেশ্যে তিন হাজার টাকা করে পনেরো বছর মেয়াদি রাখবেন, যেহেতু ও ছোটো, পনেরো বছর পরে আপনার এই বাচ্চাটা আপনার হচ্ছে মেট্রিক পাস বা ইন্টার পাস করবে, ঠিক আছে, ইন্টার পাস করবে, তখন দশ লক্ষ টাকা আপনার ব্যাংকে জমা থাকবে। এই যে দশ লক্ষ, ছয় লক্ষ, ছয় লক্ষ, এই টাকাটা আপনি দেখেন আপনার বাচ্চা যখন ইন্টার পাস করবে আপনি তাকে ডাক্তারিতে দেন, এখন ডাক্তারি পড়াইতে গেলে যদি সরকারি চান্স না পায় কমপক্ষে বাইশ লক্ষ বিশ লক্ষ বাইশ লক্ষ টাকা লাগে ডোনেশন দিয়ে ভর্তি করতে প্রাইভেটে, তারপর তো মান্থলি খরচ আছে দশ থেকে বিশ হাজার টাকা। তো আপনি দেখেন আপনার বাচ্চার ওই তুলনায় এগুলো কিছুই না, কিছুই না। তো আপনার যেহেতু হাজব্যান্ড বিজনেসম্যান বিদেশে থাকে, আপনি কেন এই ভুলটা করবেন যে সঞ্চয় করবেন না বাচ্চাদের শিক্ষা খরচের জন্য? আর তাহলে এত কষ্ট করে ভাইয়া বিদেশ থেকে লাভ কি? মানুষ তো কষ্ট করে তার ভবিষ্যতের জন্য, তাই না? তো সেই জন্য আমি বলবো, আমি এটা আপনাকে আইডিয়া দিলাম, যদি পারেন সামর্থ্য আরও ভালো থাকে তাহলে অবশ্যই আপনি এখানে তিন হাজারে থামবেন না, আপনি আরও মোটা অঙ্কের টাকা সঞ্চয় করবেন, যেন আগামী দশ বছর পরে আপনার সন্তানদের পড়াশোনার উদ্দেশ্যে যেন প্রতিজনের পিছনে দশ থেকে পনেরো লক্ষ টাকা চলে আসে। তাহলে প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহর রহমতে আপনি ভালো ভালো পজিশনে পড়াশোনা করানোর স্বপ্ন দেখতে পারবেন। এখন যদি এই সঞ্চয়টা আপনি শুরু না করেন তাহলে কিন্তু আপনি যেভাবে চলতেছেন চলবেন, আলহামদুলিল্লাহ ছোটো বয়সে নাইন টেন পর্যন্ত উঠে যাবে। তার পরবর্তীতে যখন আপনার হাজব্যান্ড বিদেশ থেকে দেশে আসার সময় হবে, সে তার ব্যবসার জন্য কিছু টাকা প্রয়োজন হবে, তারপর হচ্ছে আপনার বাচ্চাদের খরচ বেড়ে যাবে, আর আপনার বিদেশি ইনকাম যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনি প্রচণ্ড পরিমাণ দুশ্চিন্তায় থাকবেন, ভাইয়া দুশ্চিন্তায় থাকবে। যে কারণে এখন প্রচুর ইনকাম, প্রচুর সঞ্চয়, এটা যদি না করতে পারেন তাহলে বিপদ আছে। তো সেই জন্য আপনি আবার এটাও জানাইছেন যে আলহামদুলিল্লাহ আপনারা একটা বাড়ি করবেন, বাড়ির কাজ হাত ধরবেন, এখানেও অনেক কথা আছে, অনেক ব্যাপার আছে। তো আমি তার আগে বলে নিচ্ছি যে আপনার এইখানে নয় হাজার টাকা মোটামুটি যদি এটাও সেভ করেন, এই নয় হাজার টাকা সহ আপনি কত টাকা টোটাল, তো এই পঁয়ত্রিশ হাজার সাথে যোগ আমি যদি নয় হাজার টাকা ধরি তাহলে হিসাব করলে টোটাল দাঁড়ায় চুচল্লিশ হাজার নয়শো। আচ্ছা, এটা তো জাস্ট আনুমানিক একটা আইডিয়া দেওয়া, তো ধরে নিলাম আমি চুচল্লিশ হাজার নয়শো টাকা বা পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে এই টাকাটা আপনার হয়েছে ভাইয়ার কাছ থেকে খরচ আনতে হবে। আপনি এখানে এই যে চুচল্লিশ হাজার নয়শো আমি ধরলাম যে পাঁচচল্লিশ হাজার টাকা সোজা, ঠিক আছে? এই পাঁচচল্লিশ হাজার টাকা আপনি ভাইয়ার কাছ থেকে খরচ নেবেন প্রতি মাসে, যদি আপনি নিজে থেকে বাচ্চাদের জন্য কিছু সঞ্চয় করতে চান। আর ভাইয়া ব্যবসা বাণিজ্য করে সে তার মানে লাইফের জন্য সে কেরিয়ার গঠন করবে, ব্যবসার জন্য টাকা জমাবে, বাড়ির জন্য করবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি আপনার বাচ্চার শুধু শিক্ষা খরচটা এখান থেকে সেভিংস করেন। আপনি প্রতি মাসে ভাইয়া যদি আপনাকে পাঁচচল্লিশ হাজার টাকা দেয় তাহলে আপনি আপনার তিনজন বাচ্চার জন্য ভবিষ্যতে কিছু সঞ্চয় করতে পারবেন। তো আশা করছি আপুমনি আপনি ক্লিয়ার কিনা আমি জানি না, আপনি বাংলাদেশে আসলে এভাবে আপনি যদি চলেন বাচ্চাদের পুষ্টিকর খাবার দাবার থেকে শুরু করে সুন্দরভাবে চলতে পারবেন, সেই সাথে সঞ্চয় করতে পারবেন। এখন আপনার হাজব্যান্ড বিদেশ থাকে, অনেকেই আপনাকে বলবে যে বিদেশ থাকে তুমি এভাবে কেন চলো, আরও সুন্দর করে চলো, মানে অনেক কিছু আপনাকে বলবে। আপনি আপনার ফোকাস রাখবেন এইখানে, এইদিকে ফোকাস রাখবেন আপু, যে আপনি ভবিষ্যতে দশ বছর পর আমার কী আসতেছে এইদিকে ফোকাস রাখবেন। আপনাকে কে কী বললো, কে কী ভাবলো সেটা কিন্তু আপনার দেখার দরকার নেই, আপনি এখানে ফোকাস রাখবেন সবসময়, তাহলে ইনশাল্লাহ আপনার কোনো প্রবলেম হবে না আশা করি।
এরপর আরেকটু বাড়তি কথা বলি, সেটা হচ্ছে যে এটা না বললেই নয়, যেমন ধরুন আপনারা যখন বাড়ির কাজে হাত দেবেন তখন ভাইয়াকে বলবেন ভালো একজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে, এবং যতটুকু সম্ভব বাড়িটা আপনারা রোজদার খাটাবেন না, আপনারা হচ্ছে একবারে কন্ট্রাক্টে দিবেন, স্কোয়ার ফিট মেপে যেন বাড়িটা করে, তাহলে দেখবেন খরচটা কমে যাবে। আর যদি রোজে খাটান তাহলে কিন্তু আপনি পাগল হয়ে যাবেন যে কখন কোন মিস্ত্রি কোন টাইমে কাজ করবে, কারণ বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, আপনি এগুলো মেনটেন করতে পারবেন না। সেজন্য ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে তারপর হচ্ছে আপনারা আমার মনে হয় কন্ট্রাক্টে দিয়ে দেবেন। ভালো আপনারা নিজেরা সব কিছু কিনে টিনে দিয়ে তারপর কন্ট্রাক্টে যদি কাজ করান ইনশাল্লাহ আপনার এই বাড়ি করার পেছনে অনেক টাকা বেঁচে যাবে। তো আশা করছি আপু এইভাবে আপনি একটা মানে প্ল্যান করলে ইনশাল্লাহ বাংলাদেশে এসে আপনি খুব সুন্দর করে চলতে পারবেন।